হ্যালো বন্ধুরা, আপনি যদি ইউটিউবে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু এই ভুলটি কোনোদিনই করবেন না। যদি এই ভুলটি করে থাকেন তাহলে কিন্তু কোনোদিন আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ হবে না, বা আপনার চ্যানেল যদি মনিটাইজ হয়েও থাকে তাও কিন্তু সেই মনিটাইজ চ্যানেল কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে, যেটি আমার সাথে হয়েছিল। তো কী সেই ভুল, তো জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলো শুরু করি। তো ভুলটি হলো, তো প্রথম প্রথম যখন আপনি ইউটিউব চ্যানেল ওপেন করেন, সেটি যে কেউ, তো তখন কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে বেশি পরিমাণ ভিউজ আসে না। তখন মানুষ একটু ভিউজের আশায় যে কোনো অন্য জায়গা থেকে ভিডিও তুলে নিয়ে ইউটিউব চ্যানেলে আপলোড করে দেয়, সেটি শর্টস হোক বা লং ভিডিওতে, সেটি ফেসবুক থেকে নেয় বা অন্য কোনো যে কোনো প্ল্যাটফর্ম রয়েছে সেখান থেকে নিয়ে আপলোড করে দেয়। তো এই ভুল কাজগুলি কিন্তু করবেন না। তার কারণ কি? তার কারণগুলি হলো, আপনার চ্যানেলে কিন্তু এইসব ভিডিও আপলোড করছেন কিন্তু কোনো রকম কপিরাইটের ইস্যু আসছে না, কোনো রকম কপিরাইট ক্লেম আসছে না বা কপিরাইট স্ট্রাইক আসছে না। তো আপনি মনে করছেন যে এইসব ভিডিও আপলোড করলে কোনো রকম সমস্যা হবে না। তো এইসব ভিডিও যখনই আপনি বেশি পরিমাণ আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন, তো ইউটিউব কোম্পানি কিন্তু মাঝে মাঝে আপনার চ্যানেল পর্যবেক্ষণ করে। তো যখনই পর্যবেক্ষণ করে দেখবে যে আপনার চ্যানেলে এইসব কন্টেন্ট রয়েছে, তো এইসব কন্টেন্টগুলি হলো রিইউজ কন্টেন্ট, মানে অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি উঠিয়ে নিয়ে এইসব চ্যানেলে এইসব ভিডিওগুলি আপনার চ্যানেলে আপলোড করেছেন। তো এই যখন দেখবে ইউটিউব কোম্পানি যে আপনার চ্যানেলে এই রিইউজ কন্টেন্টগুলি আছে, তো ইউটিউবের যে পলিসি রয়েছে, তো গাইডলাইন্স পলিসি অনুযায়ী কোনো রকম রিইউজ কন্টেন্ট আপনার চ্যানেলে আপনি ব্যবহার করতে পারবেন না। তো যেহেতু আপনার চ্যানেলে যখন আপনি রিইউজ কন্টেন্ট আপলোড করবেন, তো সঙ্গে সঙ্গে আপনার চ্যানেলটা কিন্তু রিইউজ কন্টেন্টের কারণে কোনোদিন মনিটাইজ হবে না, বা আপনার চ্যানেল যদি মনিটাইজ হয়ে থাকে তো আপনার চ্যানেলটিকে কিন্তু ডিমনিটাইজেশন করে দেবে। যেমন আমার সাথে হয়েছিল গত 3 মাস আগে, আমি কিছু শর্টস ভিডিও ফেসবুক থেকে তুলে আমি ইউটিউবে আপলোড করেছিলাম আমার চ্যানেলে, তো আপনারা তো নিশ্চয়ই দেখেছিলেন। তো সেই সব শর্ট ভিডিও এই দুটো থেকে তিনটে, তো এই দুটো তিনটে শর্ট ভিডিওর কারণে কিন্তু আমার চ্যানেলে রিইউজ কন্টেন্টের কারণে মনিটাইজেশনটি ডিসেবল হয়ে গেছিলো। তার ফলে কিন্তু আমার ইউটিউব থেকে কোনো রকম আর্নিং হচ্ছিলো না এবং ইউটিউবে কোনো রকম মানে কোনো কিছু করা যাচ্ছিলো না, যেহেতু রিইউজ কন্টেন্টের কারণে এটি হয়েছিল। তো এই 3 মাস পরে আমি কিন্তু আবার রিঅ্যাপ্লাই করেছিলাম, মানে ওইসব কন্টেন্ট সম্পূর্ণভাবে ডিলিট করে তারপরে কিন্তু আমার চ্যানেল পুনরায় আবার মনিটাইজ হয়ে আছে। তো আমার মতে এই ভুলটা কিন্তু আপনি কোনোদিন করবেন না। তো আপনি নিজের কন্টেন্ট আপলোড করুন, নিজের ভয়েস দিয়ে বা নিজের ফেস দিয়ে ভিডিও তৈরি করে আপলোড করুন। অন্য কারোর ভিডিও কিন্তু ভিউজের লোভে আপনার চ্যানেলে আপলোড করবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন যদি অন্য কারোর ভিডিও আপলোড করেন। তো নিজে খাটুন এবং নিজের ভিডিও আপলোড করুন, আশা করি আপনি খুব তাড়াতাড়ি সাকসেস পাবেন। তো একটু দেরি করে সাকসেস পেলেও কিন্তু আপনার চ্যানেলের কোনো ক্ষতি হবে না। তো আপনি নিজের ভিডিও আপলোড করার চেষ্টা করুন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।